আসন্ন বিধানসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণার সময়ের অপেক্ষা মাত্র। এরই মধ্যে রাজ্যে এসে পৌঁছল কেন্দ্রীয় বাহিনী। জানা গেছে, প্রথম দফায় একশো পঁচিশ কোম্পানির কেন্দ্রীয় বাহিনী আসবে পশ্চিমবঙ্গে। শনিবার বাঁকুড়া জেলার পাত্রসায়েরের এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছেছে। নির্বাচনের আগে এ রাজ্যে আইন শৃঙ্খলা বজায় রাখতে এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আগেভাগেই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী নিয়ে আসা হয়েছে। সোমবার ইন্দাস থানা এলাকায় রুটিন মাফিক রুট মার্চ করল কেন্দ্রীয় বাহিনী। কেন্দ্রীয় বাহিনী ছাড়াও রুট মার্চে উপস্থিত ছিলেন ইন্দাস থানার এসআই মনোরঞ্জন নাগ।
ঠিক আছে? সেই নির্বাচনের জন্য আমাদের সঙ্গে সেন্ট্রাল ফোর্স চলে এসছে। আপনারা নিজেদের ভোট নিজের মতো করবেন, কাউকে ভয় পাওয়ার দরকার নেই, ঠিক আছে? এটাই আপনাদের জানানো হচ্ছে, ঠিক আছে? যে আপনারা কোনো ভয় ভীতি পাবেন না, ঠিক আছে? সেন্ট্রাল ফোর্স আছে, আমরা আছি, ঠিক আছে? কেউ যদি আপনাদের ধমকায় চমকায় ভয় দেখায়, আমাদেরকে কল করুন, আমরা তার ব্যবস্থা নেবো, ঠিক আছে? আপনারা নিজের ভোট নিজের খুশি মতন দেবেন, ঠিক আছে? বোঝা গেল?
ইন্দাস থেকে সৈয়দ মফিজুল রিপোর্ট, Nutan Bhor.